করতে পারবেন।
সাথে যুক্ত। তো আপনিও এভাবে যদি বলে দেন, আমার তো তিনজন বন্ধু আপনাকে অটোমেটিক দিয়ে দিলাম আমি।
জি জি
তো যাই হোক, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, না না, আমি আপনাকে আমি এই যে অনারি ক্যাপ্টেন সেলিম খান স্যারকে আমি অলরেডি আমার পিন কমেন্টে বসিয়ে রেখেছি, সবাই ওনার সাথে যুক্ত হবে স্যারের সাথে, কারণ স্যার কিন্তু একজন সামরিক লোক, সামরিক লোক, আর এই সামরিক লোকের সবসময় মন নরম থাকে। সবসময় চিন্তা করবেন যে সাপোর্টি মানুষ যারা সবসময় আপনাদের আমাদের সাপোর্ট নিয়েই কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে। তো এই সমস্ত মানুষগুলোকে আমরা বয়স্ক মানুষ,
এগুলো আমরা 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 এখন আমরা বন্ধু, এই প্ল্যাটফর্মে আমরা আপনাদের সবার ফেসবুক বন্ধু, আমরা এটা না টানি।
রাইট, হ্যাঁ
তো হৃদয়কে শুভকামনা, আমরা এটা না টানবো, আমরা সবসময় সেবা দিয়ে যাব। আমি যেহেতু ফেসবুকে এখন কাজ করতেছি, আপনিও যেরকম আমিও সেরকম, এবং মেটার কাছে আমরা সবাই সমান।
রাইট, এক্স্যাক্টলি, রাইট, এক্স্যাক্টলি, সবাই সমান।
আমরা তো আমরা সবাই মিলেমিশে কাজ করব। দেখেন আপনি কোথায় লোক আমার সাথে আপনি যুক্ত হয়ে গেছেন, আপনাকে শুভকামনা। আমি ভালো, এবং তবে আপনাদের আমাদের এখানে যারা আজকে পরবর্তীতেও যারা দেখবেন এই ভিডিওটা তো অনেকদিন থাকবে, তো আপনার ফেসবুকের নিয়ম কানুন মেনে আপনারা কাজ করেন। আপনাকে ফেসবুক আমার আমার তো একটা ইস্যু দিয়ে রাখছে, আমারও তো ছাব্বিশ কে, আমার তো একটা জব কপিরাইট আছে, হ্যাঁ সেটা আমি কাটাইতে পারছি না। ইসমাইল হোসেন ভাই, ওয়ালাইকুম আসসালাম, আপনার ভাইয়ের আইডিতে আপনি যুক্ত হয়েছেন, আমার পরিবারে বেড়াতে আসবেন।
আচ্ছা, আমাদের একজন বড় স্টার সেন্টার এসেছে স্যার, রজত সিং আসছে। রজত সিং ভাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনি এসেছেন, অনেক অনেক ধন্যবাদ, আপনাকে আমি দেখেছি। আপনি কমেন্টস করেন, ইনশাআল্লাহ আপনাকে আমি পিন কমেন্টে দিব একটু পরেই।
ইসমাইল ইসমাইল হোসেন রাহাত, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। তো আমরা আপনি মিলিত হয়েছেন, আমি তার বন্ধু, আমি আমাকে ভিডিও কলে এবং পিন কমেন্টে বসানোর জন্য তাকে আমি অভিনন্দন জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি আজকে যারা লাইভে অংশগ্রহণ করছে। আমরা একে অপরের পরিবারে বেড়াতে যাব, দেখবেন আমাদের ডিসএঙ্গেজমেন্ট বেড়ে যাবে এবং অপরের কেউ ভিডিও আমরা ঠেলে দেব না।
রাইট,
আপনি দেখবেন আপনি পাঁচ দিন তাকে যদি ই করেন, আপনার সাথে মিলতে হবে। এই আমি যার আজকে লাইফে মিলছি একে কিন্তু আমি খুঁজে বাইর করছি, খুঁজে বাইর করেছি পাঁচ সাত দিন আমি তাকে লাভ রিয়াক্টেড দিছি, আসে নাই, তারপর আমি কমান্ড করছি, দেখে আবার বন্ধু হয়ে গেছে।
হুম,
তো এইটা এভাবেই আপনাকে বন্ধু খুঁজে বাইর করতে হবে এবং আপনাকে হ্যাঁ।
এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে স্যার, এঙ্গেজমেন্টটা যত বেশি হবে তত বেশি দেখবেন ভিডিওগুলো সামনে যাবে, আর এঙ্গেজমেন্ট কমে গেলেই দেখবেন যে নাই।
তো ইমরান হাসান, হ্যাঁ ইমরান হাসান তুমি ভাইয়ের সাথে মিলিত হয়ে যাইও। আহ ভাই অনেক নয়ন মাহমুদ, ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আপনাকে শুভকামনা। আর রিপাত শেখকেও আমি ওয়ালাইকুম আসসালাম।
রজত ভাই অনেক অনেক ধন্যবাদ, শুধু মালয়েশিয়া থেকে আমাদের সাথে যুক্ত আছে প্রিয় ভাই আমার রজত ভাই, অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই আমার সাথে যুক্ত হওয়ার জন্য,
আচ্ছা, নয়ন মাহমুদ অসাধারণ লাইভ বলছে আপনাকে, আপনার লাইভ অত্যাধিক সুন্দর বলছে। এবং রজত সিং,
অনেক অনেক ধন্যবাদ। শেখ রজত শেখ,
রজত সিং আমাদের লাইভে এসেছে, তো আমাকে পিনে বসানোর জন্য ধন্যবাদ। এবং আপনারা আজকের যারা লাইভে অংশগ্রহণ করেন সবাইকে আর ধন্যবাদ। আপনারা যদি একটু মেনশন করেন, আমি আপনাদের পরিবারে ইনশাল্লাহ আজকেই বেড়াতে যাব। আপনারা আপনার সময় ফাঁক পেলে দেখা হইলে আপনারা চলে আসবেন। তো আমরা সবাই একে একে পরিবারের, আমাদের তো এই এই ফ্যাক্টরটা হচ্ছে যে আমরা রিচ এঙ্গেজমেন্ট আমাদের বাড়াতে হবে। আপনি ইচ্ছে না করলে আমাকে বন্ধু বানাইতে হবে, তো বানাই নেন বন্ধু, এখানে তো সমস্যা নাই।
রাইট।
আপনার ইচ্ছে না থাকলে আমাকে
বন্ধু বানাইতে হবে, পরিবারটাকে বড় করতে হবে, এটাই হচ্ছে ফেসবুকের মেইন উদ্দেশ্য।
হ্যাঁ ভাইজান, ফেসবুকের মেইন উদ্দেশ্য হচ্ছে যে বন্ধু আপনাকে খুঁজে বাইর করতে হবে, নাহলে আপনি কাজ করবেন কাদের দ্বারা?
রাইট।
আমরা যে পরিবার বলে আমরা কাজ করবো, আমাদের পরিবারের লোক তো আপনি আমি, এই যে ভাই সাহেব আছে আমাকে পিনে বসাইতেছে, এই ভাই সাহেবের সাথে আমার দেখাই হয়নি।
যারা কন্টিনিউ করতেছে, আমার অডিয়েন্স আছে, এই পারে।
তো সেক্ষেত্রে তো আপনাদের জন্য সবার জন্য আহ নয়ন মাহমুদ আহ একদম ঠিক আছে। নয়ন মাহমুদ আপনার জন্য শুভকামনা, তারপর রজত সিং আপনার জন্য শুভকামনা। আমরা সবাই ভালো আছি, আপনার ভাইয়ের আইডিতে আপনারা মিলিত হবেন এবং এরকম ঠিক আছে। আপনি ভাইজান অন্য লোককে আপনি পিনে বসাই দেন, যারা আছে তাদের আমাকে এতক্ষণ রাখার দরকার নাই।
হুম, বসাবো ইনশাল্লাহ।
তো যাই হোক, আপনি
না না, বসাবো ইনশাল্লাহ। আমি নয়ন মাহমুদকে একটু বসাই, কারণ নয়ন মাহমুদ অনেকদিন পর আমাদের সাথে যুক্ত আছে।
হ্যাঁ আপনারা দেন, আপনি আমি আমাকে বসানোর জন্য শুভকামনা।
আর রাজত ভাই,
আমি ইনশাল্লাহ আপনাদের পাশাপাশি থাকবো এবং মাঝে মাঝে নয়ন মাহমুদকে শুভকামনা। আজকের এখন চালকের আসনে নয়ন মাহমুদকে বসে, নয়ন মাহমুদের জন্য শুভকামনা। নয়ন মাহমুদ বেড়াতে আসবেন আমার পরিবারে, এবং আমার পরিবারে বেড়াতে আসবেন, ভালো ভালো বন্ধু আছে, তাদেরকে আপনি কিছু কমান্ড করে যাবেন, দেখবেন আপনার পরিবার দূর দূর করে চলে যাবে। তো এটাই নিয়ম।
রাইট রাইট,
আপনারা আপনারা একটা জিনিস বুঝবেন যে খালি একটা কমান্ড করে আসবেন না, আমাকে একটা কমান্ড করলেন, নিচে আর দুইটা করে আসলেন, দেখবেন যে আপনার দূর দূর করে দুইটা বন্ধু হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
তো যাই হোক, আপনারা এভাবে একটু বুদ্ধি কি এবার আপনাদেরকে একটু বলি যে আপনারা এই ই কমান্ড করবেন না, স্টিকার কমান্ড করবেন না, তাহলে আপনারা ব্লক হয়ে।
অবশ্যই। রজত ভাই।